আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের গ্রামের মানুষদের বৃষ্টি এবং বন্যার কারণে একদম ঝুঁকিপূর্ণ হয়ে পড়ছে। বলতে না বলতে চলে আসলাম এই যে সাঁকো। এর আগে আপনাদের ভিডিওর মাঝে তুলে ধরেছিলাম আমাদের গ্রামের মানুষদের একদম সাঁকো দেওয়ার কারণে যাওয়া আসা অসুবিধা হয়ে পড়ছে, যার কারণে বৃষ্টি এবং বন্যার পানি বাড়ানোর কারণে মাছাটা অনেক ভেঙে গেছে। এখানে চাপা চাপায় বৃষ্টি এসেছে, যার কারণে ভেঙে গেছে। এখানে কিন্তু আমাদের নিরাপত্তা দেয় না, এখন মেম্বার চেয়ারম্যান কোনো এখানে একটা মাটি হতে না, নতুন ভাবে ব্রিজও করে দিচ্ছে না। এক রাতের ব্যবধানে এখানে বন্যার পানি এসে পড়ছে, এখানে বন্যার পানি ঢুকে পড়ছে। ভারত থেকে যেহেতু গেট ছেড়ে দিয়েছে, ভারত আমাদের বগলেই। আমাদের পুকুর পুকুর আর চার ইঞ্চের জন্য এখানে ডুবে নাই, এখন ডুববে। আমাদের পুকুরে একখানি ভেঙে গেছে, মাছ ওখানে অনেক চাপ দিছে, মাছ মনে হয় বের হয়ে যাচ্ছে। আমি এখানে নেট দিয়ে বেড়া দিলাম, তার কারণে রক্ষা করতে পারলাম না মাছদেরকে। অনেক বন্যার পানি, বন্যার পানির কারণে রাতে ঘুমাতেও পারলাম না শান্তি হলে। দেখেন চতুর্দিকে খালি পানি আর পানি। এখানে কৃষি জমি অনেক হাজার হাজার বিঘা জমি এখন তলিয়ে গিয়েছে পানির নিচে। এখন এমন ভাবে বন্যা এবং বৃষ্টি আক্রমণ করছে। আমাদের এই অঞ্চলটিতে একশো তেতাল্লিশটি পরিবার থাকে, এই পরিবার এখন হুমকির মুখে আছে। আবাদি জমি তলিয়ে যাওয়ার পর এখানে যে রাস্তাটা রাস্তাটা অনেক তলিয়ে গিয়েছে। এখন এখানকার মানুষ অসুবিধা পড়ে গিয়েছে। এখানে যেহেতু একশো তেতাল্লিশটি পরিবার আছে, সেই পরিবারগুলো এখন হিমশিম খাইতেছে। চলো সবাই এদেরকে কিছু আমরা সহযোগিতা করি। আমার এই ভিডিওটায় কথায় বার্তায় যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন।